চাকরি বাতিল হবে, সংখ্যাটি কত হবে সেই নিয়ে বলতে পারেন শুনানি হচ্ছে। সেটি সংখ্যাটি 5,000, 10,000, 15,000, 25,000 কি হবে সেই নিয়ে বলতে পারেন শুনানি চলছে। সেগ্রিগেশন পসিবল কি পসিবল না, প্রত্যেককে, যারা পিটিশনার পক্ষের আইনজীবী আছেন, যারা যোগ্য বলছেন, অযোগ্য বলছেন, বৈধ বলছেন, অবৈধ বলছেন, যে যা বলছেন নিজেদেরকে, তারা প্রত্যেকেই সুযোগ পাবেন, সুযোগ পাচ্ছেন, সুযোগ পেয়েছেন, নিজেদের যুক্তি রাখবেন। আদালত যেটা গ্রহণযোগ্য যুক্তি বলে মনে করবে সেই যুক্তির উপর ভিত্তি করে আদালত রায় প্রদান করবে।
তো দেখলেন <clears throat> মাননীয় মানে যে আইনজীবী ফিরদৌস শামীম তিনি কিন্তু বললেনই, একটা ইন্টারভিউতে তিনি বলেছিলেন যে <clears throat> চাকরি কিন্তু যাচ্ছেই, কত জনের চাকরি যাবে, শুধুমাত্র ফিরদৌস শামীম নয়, আমরা সুদীপ্ত দাশগুপ্তর কথা শুনেছি আইনজীবী, আমরা বিকাশ রঞ্জন ভট্টাচার্যের গল্প শুনেছি। প্রত্যেকেই কিন্তু একটা জিনিস বারবার করে বলছেন যে চাকরি কিন্তু যাবেই, তারা কিন্তু যথেষ্ট কনফিডেন্ট, আত্মবিশ্বাসী। তো যাই হোক, আগামী দিনে চাকরি যাবে না চাকরি থাকবে, প্যানেল থাকবে না প্যানেল বাদ যাবে, তো এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো যদি চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তো অবশ্যই কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো দেখুন, <clears throat> আমাদের যে মাননীয় বিচারপতি সঞ্জীব খান্না মহাশয় রয়েছে, আগামী 2025-এর মে মাসে তার কিন্তু রিটায়ারমেন্ট। আশা করি তার আগে যোগ্য শিক্ষকদের মুখে হাসি ফোটাবেন তিনি। দেখুন, তিনি কিন্তু যথেষ্ট গুরুত্ব সহকারে আজকের এই মামলা শুনছেন, কারণ আমরা তার বিচার ব্যবস্থার প্রতি দেখছি কেমন একটা ধীরে ধীরে আমাদের আস্থা ফিরছে। হঠাৎ করে যেদিন 7 তারিখ মামলার শুনানি পিছিয়ে গেল, তখন কিন্তু মানুষের ধীরে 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 বিচার ব্যবস্থার প্রতি আস্থা মানে হারিয়ে যাচ্ছে। কেমন একটা মানে ফেট ফেট মানে মানসিকতা মানুষের মধ্যে তৈরি হচ্ছে। প্রত্যেকেরই মনে কিন্তু একটা জিনিস আমরা লক্ষ্য করছি যে সেটিং তত্ত্ব, অর্থাৎ আগামী দিনে কি হতে পারে, যে পশ্চিমবঙ্গের বিচার ব্যবস্থা মানেই সেটিং তত্ত্ব কি? কারণ পাড়ার মোড়ে মোড়ে আলোচনা হচ্ছে যে এসব কিচ্ছু হবে না, যোগ্য অযোগ্য কিচ্ছু বাছ বিচার করা হবে না, সবারই চাকরি থাকবে। তো দেখুন, <clears throat> এখানে যে জিনিসটা আমি আলোচনা করছি যে সেটিং তত্ত্ব, এটা কিন্তু একটা চর্চা হচ্ছে। তো দেখুন, এখানে বলবো যে হতাশ হওয়ার কিছু নেই, কারণ দেখুন মাননীয় বিচারপতির মানে বিচার প্রসেসটা আপনারা দেখুন যে কত তাড়াতাড়ি কিন্তু তিনি মামলা শুনছেন। অর্থাৎ তিনি এটা থেকে একটা জিনিস আমরা জায়গায় পৌঁছাতে পারছি যে তিনি কিন্তু চাইছেন একটা সঠিক জায়গায় পৌঁছাতে, অর্থাৎ যোগ্য অযোগ্য বিচার করে মানে যে <clears throat> একটা শুনানি করতে। কারণ প্রধান বিচারপতির রেকর্ডগুলো আপনারা শুনেই থাকবেন, তিনি কিন্তু যথেষ্ট মানে যে গুরুত্বপূর্ণ মানে যে মামলার শুনানি করেছেন। তো আগামী দিনে হয়তো তিনি 15 তারিখ <clears throat> এই মামলার শুনানি করবেন। এবং দেখুন এখানে যে দীর্ঘ মানে যে সময় ধরে তিনি মামলা শুনবেন মানে এরকম আশা করা যাচ্ছে, এবং তিনি কিন্তু একটা সঠিক জায়গায় উপনীত হবেন। তো কখন তিনি উপনীত হতে পারবেন? তো দেখুন, SSC অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন, তারা কিন্তু যদি সঠিক ডাটা প্রোভাইড করে, অর্থাৎ যে কতজন টেন্টেড ক্যান্ডিডেট রয়েছে, কতজন নন টেন্টেড ক্যান্ডিডেট রয়েছে, যে শিক্ষক অশিক্ষক কর্মচারীদের মধ্যে যদি সঠিক ডাটা তিনি কিন্তু প্রোভাইড করেন, তাহলে কিন্তু অবশ্যই আমরা একটা সঠিক তথ্য পাবো এবং মাননীয় প্রধান বিচারপতি তিনি কিন্তু একটা সঠিক জায়গায় উপনীত হয়ে একটা বিচার করতে পারবেন। আজকে দেখুন আপনারা, আজ দীর্ঘ প্রায় 15 থেকে 16 দিন হয়ে গেল যে যোগ্য শিক্ষকরা যাদের আজকে স্কুলে থাকার গল্প, তারা কিন্তু আজকে রাজপথে আন্দোলন করছেন এই প্রচন্ড ঠান্ডাকে উপেক্ষা করে। বহু রকম অত্যাচার তাদেরকে মানে সম্মুখীন করতে হয়েছে, মানে বিভিন্ন সমস্যার মানে সম্মুখীন হতে হয়েছে আজকে তাদের এই আন্দোলনকে চালিয়ে নিয়ে যাওয়ার জন্য, যেখানে কিন্তু <clears throat> তারা বিভিন্ন রকম কর্মসূচি অবলম্বন করেছিলেন শুধুমাত্র একটা যোগ্য এবং অযোগ্যের লিস্ট দেওয়ার জন্য। তো দেখুন, এখানে মাননীয় চেয়ারম্যান, SSC-র যিনি চেয়ারম্যান, তার উক্তিটি আমি আগের ভিডিওতে আলোচনা করেছিলাম, আপনারা শুনেছেন। তিনি কিন্তু বলেছেন যে কারো একাডেমিক নাম্বার বাড়ানো হয়ে থাকতে পারে, কারো আবার ইন্টারভিউ নাম্বার বাড়ানো হয়ে থাকতে পারে। সুতরাং এর থেকে যদি আমরা একটা লিস্ট পাবলিশ করি এবং এখানে যদি কেউ বেআইনি নিয়োগ থাকে, মানে যে বেআইনিভাবে তিনি কিন্তু যদি নিয়োগ পেয়ে থাকেন তখন কি হবে? তো তিনি মানে বাস্তব গল্পই বলেছিলেন, কিন্তু তার পক্ষে মানে এই যোগ্য অযোগ্যের লিস্ট প্রোভাইড করা সম্ভব নয়। কারণ দেখুন, আমি একটা টিএমসির নেতা, মানে যে <clears throat> তার একটা উক্তি শোনাবো যে সরকারের কতটা সদিচ্ছা রয়েছে এই যোগ্য এবং অযোগ্যের লিস্ট পাবলিশ করার জন্য।
ঠিক আছে? তো দেখুন, এই মুহূর্তে আমরা একজন মানে হচ্ছে শিক্ষক মহাশয়কে আজকে হারিয়েছি, যিনি হচ্ছে প্রশান্ত বাবু। তো <clears throat> তিনি কিন্তু করুণাময়ী থেকে বিকাশ ভবন অভিযানে আন্দোলনে ছিলেন। তিনি কিন্তু অসুস্থতার কারণে বাড়ি ফিরে আসেন এবং তিনি কিন্তু আজ এই জগতে নেই। সত্যি অত্যন্ত দুঃখের বিষয় যে প্রশান্ত বাবুর যোগ্যতা আজকে মানে যে প্রমাণ পেল না। তো <clears throat> তিনি হয়তো থাকতেন, মানে পরিবারের মুখে হাসি ফোটাতেন। তো হয়তো আগামী দিনে যদি প্যানেল থাকে তাহলে কি হবে, প্যানেল না থাকলে কি হতে পারে, আপনারা হয়তো বুঝে যাচ্ছেন। এটা আলোচনার মানে যে মানে জায়গা বা ক্ষেত্র আমি মানে কোনো কিছুই খুঁজে পাচ্ছি না যে কি হতে পারে আগামী দিনে। তো দেখুন, এখানে প্রত্যেকটা মানে আইনজীবী তারা কিন্তু নিশ্চিত, যারা পিটিশনারদের পক্ষে রয়েছেন, যে চাকরি কিন্তু যাচ্ছে। ওকে, তো দেখুন এখানে সেই টিএমসির নেতার উক্তি শোনাবো।
বিচারাধীন বিষয়, কোর্ট কবে কোন কারণে কিসের ডেট দিচ্ছেন এটা তো কোর্টের বিষয়। মুখ্যমন্ত্রী চান চাকরি সকলের থাকুক, লোকের কর্মহীন হওয়া, যোগ্য প্রার্থীরা কর্মহীন হওয়া এগুলো হতে পারে না। একটা মহল এই চাকরি নিয়ে পলিটিক্স করার জন্য জটিলতা তৈরি করেছে। সবাই জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী চেষ্টা করছেন, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যাতে সকলের সুষ্ঠুভাবে এটা সমাধান হয়, যোগ্য চাকরি প্রার্থীরা চাকরি পান। তো এই জায়গায় দাঁড়িয়ে বাকি যে জটিলতা, সেটা কোনো কোনো মহল মামলা করে দিয়ে, আইনি জটিলতা তৈরি করে দিয়ে, কর্মপ্রার্থীদের বাধা দিয়ে, যেমন ধরুন SLST শারীর শিক্ষা কর্মশিক্ষা, তাদের স্কুল অ্যালটমেন্ট হয়ে গেছে, রেকমেন্ডেশন লেটার হয়ে গেছে, তারপরে কেউ গিয়ে মামলা করে দিয়ে এলেন, দিয়ে আটকে দিয়ে এলেন। ফলে এইগুলো জট তৈরি করা হচ্ছে।
তো আপনারা শুনলেন সব জানতা টিএমসির নেতার এই উক্তি। তিনি বললেন যে মাননীয়া মুখ্যমন্ত্রী তিনি চাইছেন সবার চাকরি থাকুক। আরে বাবা, সবার চাকরি থাকবে কি করে আপনি সেটা বোঝান, কি করে আপনি বলুন যে সরকার যে জিনিসটা বলছে যে এতজন চাকরি করছে, তাদের চাকরি গেলে কি হবে? আমরা কিন্তু এপ্রিল মাসের একটা ভিডিও আপনাদেরকে শুনিয়েছি যে মাননীয়া কি বলছেন, 26,000 চাকরি মানে 1.5 লক্ষ পরিবার। তো আপনি বলুন, কোর্ট কি ইমোশন শুনবে? এবার আপনি বলুন, আপনি বলছেন বিরোধী পক্ষ রাজনীতি করছে। তো দেখুন, আপনি যদি আপনার বাড়ির দরজা চোরকে আসার জন্য খুলে দেন, যে আমি দরজা খুলে ঘুমিয়ে পড়ছি, চোর আসুক, তো আপনি বলুন চোর ঢুকবে কিনা? আপনার বাড়িতে এত সোনা দানা রয়েছে, চোর তো ঢুকবেই। আপনি দরজা খুলে দিয়েছেন চোরকে ঢোকার জন্য।
তো কেন মাননীয়া আপনি সঠিকভাবে নিয়োগ করতে পারছেন না কেন? যদি আপনি সঠিকভাবে নিয়োগ করে থাকেন তাহলে বিরোধীর কোনো দম আছে? বিরোধীদের কোনো অকাত আছে কথা বলার এর বিরুদ্ধে? আপনি সেই সুযোগটা করে দিয়েছেন। কারণ এপ্রিল মাসে যখন হাইকোর্টে চাকরি বাতিল মামলা হয়েছিল, যেদিন হাইকোর্ট তার ফয়সলা শুনিয়েছিল যে এখানে যোগ্য অযোগ্যের বাছ বিচার করা সম্ভব নয়, পুরো প্যানেলটাই বাতিল, সেই দিন থেকে আপনারা তদারকি করেননি কেন? সেই দিন থেকে যদি আপনারা সেগ্রিগেশনের লিস্ট করতেন যে আমাদের কতজন যোগ্য রয়েছে, কতজন অযোগ্য রয়েছে, আজকে কিন্তু সুপ্রিম কোর্টে বাদুড় ঝোলা ঝুলতে হতো না, আজকে যোগ্যদের রাজপথে আন্দোলন করতে হতো না। তো আপনারা কি করেছেন? আপনারা পুরো শীত ঘুমে চলে গেছেন। তো দেখুন, বিরোধীদের কাজেই হচ্ছে বিরোধিতা করা। আপনারা দেখেছেন পার্লামেন্টে যে কোনো বিল আসুক না কেন, সে ভালো হোক খারাপ হোক, সেখানে কিন্তু বিরোধী পক্ষ রাজনীতি করেই যে না, এই বিল গরিবদের পক্ষে খারাপ, এই বিল দেশের পক্ষে খারাপ। আপনারা দেখেছেন। তো যাই হোক, আগামী দিনে কি হবে বলা মুশকিল। তো এই মুহূর্তে পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা ব্যবস্থাকে বাঁচাতে যেসব বাচ্চারা শুধুমাত্র স্কুলের ওপরে নির্ভরশীল, তাদের শিক্ষাকে আরো এগিয়ে নিয়ে যেতে একটা অবশ্যই যোগ্য অযোগ্যের লিস্ট পাবলিশ করুক, যাতে করে প্রধান বিচারপতি মাননীয় সঞ্জীব খান্না মহাশয়, সঞ্জয় কুমার মহাশয়, তারা একটা জায়গায় এসে পৌঁছাতে পারে যে চাকরিতে শুধুমাত্র যোগ্যরাই বহাল থাকছে, অযোগ্যদের চাকরি চলে যাচ্ছে। আপনারা এমনটা করবেন না যেন যে কোনো লিস্টেই পাবলিশ করছেন না, অর্থাৎ কারা যোগ্য কারা অযোগ্য, আপনারা যোগ্যদের মানে হচ্ছে সাথে অযোগ্যদের আড়াল করবেন না, আপনারা তাদেরকে সামনে নিয়ে আসুন, যাতে করে যোগ্যদের চাকরি থাকে, অযোগ্যদের চাকরি চলে যায়। 15ই জানুয়ারি 2025 সালে প্রধান বিচারপতি মাননীয় সঞ্জীব খান্না মহাশয় তিনি মানে হচ্ছে এমনটা যেন না বলে যে পুরো চাকরি অর্থাৎ 26,000 প্যানেল যেটা ছিল সেটা পুরোটাই বাতিল হচ্ছে, হাইকোর্টের রায়ই বহাল থাকছে, এমনটা যেন না হয় মাননীয়া। না হলে কিন্তু পশ্চিমবঙ্গের বুকে আপনি বুঝতেই পারছেন, যোগ্য আন্দোলনরত শিক্ষক শিক্ষিকারা যেভাবে আন্দোলন করছেন তাদের অবস্থানটা কোন জায়গায় গিয়ে পৌঁছাবে। পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা আপনার একটা সিদ্ধান্তে শেষ হয়ে যাবে। তো সুতরাং আপনি কিন্তু আগামী দিনে যোগ্য অযোগ্যের লিস্ট পাবলিশ করে যোগ্যদের চাকরি বহাল রাখুন, অযোগ্যদের চাকরি থেকে বাদ দিন।
কারণ <clears throat> পশ্চিমবঙ্গে আরও বেকার রয়েছে যারা কিন্তু অযোগ্যদের থেকে অনেক ভালো শিক্ষা দিতে পারবে, আমাদের পশ্চিমবঙ্গের শিক্ষাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারবে। পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা সারা ভারতবর্ষের এক অনন্য হয়ে উঠবে। আমরা আশা রাখবো আগামী 15ই জানুয়ারি মাননীয় বিচারপতি, প্রধান বিচারপতি সঞ্জীব খান্না মহাশয় তিনি কিন্তু একটা সঠিক জায়গায় এসে পৌঁছাতে পারে এবং একটা এর সঠিক বিচার করতে পারে। কারণ তার মামলার গতিবেগ আমরা দেখেছি, তিনি কিন্তু বারবারই পর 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 ডেট দিয়ে যাচ্ছেন। আমরা কিন্তু 15 তারিখ পর্যন্ত অপেক্ষা করছি। আশা করি 15ই জানুয়ারি মাননীয় বিচারপতি একটা সঠিক জায়গায় এসে উপনীত হতে পারে এবং যোগ্যদের চাকরি বহাল থাকবে, এমনই যেন রায় হয়। তো যাই হোক, এ ধরনের নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকো। আর যদি ভিডিও ভালো লাগে থাকে তবে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। Thank you সবাইকে।